স্বীকার করবে আমরা এগুলা করছিলাম আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম সেনা বাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি আমরা পাবলিককে আমরা জনসাধারণকে এক রকমের কথা দিয়ে কথা খেলাপ করছি এইটা তারা পুলিশ বলতে সম্ভব এইটা যদি এখন আপনারা যদি তাকে থানায় দিয়ে আবার বলেন আমি মারবো তাকে থানায় কেন গত না 4 ঘন্টা পরে এসে আপনি 4 ঘন্টা আগে না যায় না কথা বলে ঝুলায় রাইখা পাঁচ ঘন্টা পরে আমরা আমাদের তুলে নিয়েছি আমরা জানি আমরা অপরাধ কিন্তু কথার খেলাফ করছি মানুষের বিশ্বাস নিয়ে আবার খেলছি এই কথা ইনসলвена ওকে আমরা কেরেনার যেতেছি আপনাদের প্রটোকলে পুলিশের প্রটোকল আমি থানায় যে আমি নিয়ে এসেছি আমি নিজে থানায় নিয়ে এসেছি ও থানার পুলিশের প্রটোকলে বাইরে যাবে বাইরে গিয়ে ক্লিয়ার স্টেটমেন্ট দিবে এবং দস্তাবেজে সে স্টেটমেন্টটা প্লিজ বলতে দাও ভাই ওকে একটু বলতে দাও আই আন্ডারস্ট্যান্ড আই আন্ডারস্ট্যান্ড আমরা <laughs> <laughs>

আপনারা তাকে তাকে নিয়ে সে আপনাদের সামনে শিকার কথা বল আমি সব মেনে নিলাম কিন্তু তাকে আপনারা দশটা মেয়ে পেটাবেন আই ক্যান নট মেক ইট

वो पब्लिक स्टेटमेंट भी हमें उससे स्टेटमेंट चाहिए आगे स्टेटमेंट अच्छा आप कर चलिए व्यक्ति बोलते हैं आगे टेक में आपको व्यक्ति बोलते हैं आगे टेक चाहिए आगे स्टेटमेंट सामने सामने